আরে বাবালে, নামো নামো নামো, মনি এসেছে আবার, মনিও এসেছে। চলো এসো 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 এসো। দিদুর সাথে এখনো এইদিকে এইদিকে, দিদু বাইরে না, এই পাগল উঠো, বাইরে না, দিদু এদিকে ঢুকে গেছে, দেখতে পাইনি। এই যে এই যে, কই দিদু কই, দিদু কই? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাদা আসেনি, দাদা এখন ওইদিকে। আজকে ডোডোর ছোট্ট একটা ভাইয়ের অন্নপ্রাশন ছিল, তাই তো? এই এটা কে? মণি, এ তো মণি তো। আমরা ওখানে গিয়েছিলাম। নামো নামো। এই এক আমি এসছি দুপুরবেলা, এসে আবার ডোডোকে খাইয়ে রেখে আবার গিয়েছিলাম। আর ডোডো দাদুর কাছে ছিল, আমার বাবার কাছে ছিল, তাই তো মা? তুমি ছিলে দাদুর কাছে ছিলে? হ্যাঁ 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 হ্যাঁ। নামো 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 নামো, বলে বাবা নামো। তো ঘুনু করছিলে, আর ওর বাবাই চলে এসছে অনেকক্ষণ। চলো চলো দেখি, চলো চলো, এচো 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 এচো। আরে আমায় গোল গোল ঘুরলে কী করে হবে, গোল গোল ঘুরলে কী করে হবে? দাঁড়াও, দিদু কোথায় খোঁজো তো, দিদু কোথায় গেল? বাবাই ঘুমোচ্ছে, বাবাই ঘুমোচ্ছে, ঘুমাচ্ছে বাবাই ঘুমাচ্ছে। হ্যাঁ ডাকো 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 ডাকো, ডেকে দাও। ডাকবে না? ওইলে ওই দিক দিয়ে ডাকতে যাচ্ছে, ওই দিক দিয়ে ডাকা যাবে না, এদিক দিয়ে আয় বাবা, এখান দিয়ে আয়। দেখো খাটের নিচে ঢুকে গেল, যা খাটের নিচেটা ঠান্ডা তো, ওর নিচে শুয়ে থাকে। মাও আয়, ওই দিদু বাড়ি এসছে, দেখে যাও। দেখো চারিদিক সব নোংরা হয়ে আছে, আর বাবা এসে শুয়ে ঘুমিয়ে পড়েছে।
কই ওটাই কই?
এইবার বেরোবে।
কোথায় সে খাটের তলায়?
হ্যাঁ এক্ষুনি ঢুকে গেছে। এ দিদু ডাকছে তো।
ও ভিতরে চলে গেছে তাহলে
হ্যাঁ এই এতক্ষণ ঘুরছিল তো, ঘুম টুম হয়নি। কে রে দিদু ডাকছে, সে কি এসো, তুমি ওই ঘরে চলে যাও, এক্ষুনি ছুটে যাবে।
শিগগির এসো, শিগগির এসো, আসছে আসছে আসছে।
হ্যাঁ আমি জানি তো বাবা, দিদু বাড়ি এসছে আবার।
বাবালে এসো এসো
সারাদিন আমার মার পিছন পিছন ঘুরে। চলো, এই যে এই যে, ওলে বাবলে, ওই বাবলে, কাশি লেগেছে। হয়েছে হয়েছে, অনেকক্ষণ দেখিনি আমি, অনেকক্ষণ দেখিনি।
ঠিক আছে ঠিক আছে,
এসো এদিকে এসো, এদিকে এসো ম্যাও, এদিকে আয় বাবা।
এসো এসো
কোথায় গেল? হিসি করতে গেল?
এসো এসো, তো শুকো না, গন্ধ শুকো না, শুনছি।
এই রে, এসো এদিকে এসো। মাটনের গন্ধ বেরোচ্ছে না?
হ্যাঁ
দাদুর জন্য খাবার নিয়ে এসছি।
এসো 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 এসো।
এসো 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 এসো।
ওই ওর খাবারের বাটি খুঁজছে,
ওর খাবো, ওর খাবারের বাটি।
ও শুনছে, ওই বাটিটা সে পরিষ্কার করা হয়নি তো।
ও হো, হ্যাঁ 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 হ্যাঁ। এ ম্যাও, ওই দেখো ওই দেখো, তোমার পা শুকছে, সারা গা পা। কোথায় গেছিস, কোথায় বসেছিস, কি কি গন্ধ আছে গায়ে, সব রকম গন্ধ শুকছে।
বলছে শাড়ি কোথায়?
এ পুরো দাঁড়া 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 দাঁড়া, দিদু চেঞ্জ করে নিক, এখন আর যাবে না। ব্যাস, ও এবার সারাদিন এবার ঘুরবে পিছন পিছন। ওই দেখো, এই দেখো, শুকিয়েই যাচ্ছে তোমার পায়ে।
এই আমার পায়ে কি পা ধুয়ে এসেছি, পা ধুয়ে আসলাম, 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 ধুয়ে আসলাম।
পা ধুয়ে এসছি। কি হচ্ছে এটা? বলে বাবা বলে
হুম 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 হুম। হয়েছে হয়েছে হয়েছে।
না, দিদু দিদু জামা কাপড় ছেড়ে নিক, চেঞ্জ করে নিক, দাঁড়াও।
আমি শাড়িটা চেঞ্জ করে
হ্যাঁ, শাড়িটা চেঞ্জ করে তারপর তোমার সাথে গল্প হচ্ছে। দাঁড়াও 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 দাঁড়াও।
ওরে বাবা রে, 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 ওরে বাবা রে।
এ বাবা, হ্যাঁ ম্যাও, তুমি উঠে পড়ো, তোমাকে না হলে উঠতে দেবে না। দাঁড়া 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 দাঁড়াও। এই দেখো, এই দেখো, সারাদিন এরকম পিছন পিছন ঘুরবে, যেখানে যাবে সেখানে রান্না করছে পাশে শুয়ে থাকবে, সবজি কাটছে পাশে শুয়ে থাকবে, রুটি করলে পাশে শুয়ে থাকবে। এই যে, এই
ঝুড়িতে এসে ছাড়। এই আমি এবার দরজা বন্ধ করে দেবো, কিন্তু শাড়ি চেঞ্জ করবো না।
গায়ে পায়ে শুকছে।
হ্যাঁ
এদিকে এসো, এদিকে এসো, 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 চলো চলো, আমি চলে যাচ্ছি তাহলে, তুমি থাকো। ডোডো আসছি, এই চল, টাটা। ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, এদিকে এসো, এদিকে এদিকে এদিকে, এদিক দিয়ে, বাকি পুরো তো হয়ে যাবে। সামনে চল, সামনে চল। কে এসছে, কে এসছে দেখি। আরে বাপরে, চলো। এই কই, কোথায় গেল সবাই? কোথায়,
এই যা একটু ঘুরিয়ে নিয়ে আয়
কোন দিকে, কোন দিকে?
মামানি, একটু ঘুরিয়ে নিয়ে আয় যা।
হ্যাঁ হ্যাঁ, কি বলছে দাদু? বেরো নিয়ে যেতে বলছে। এই রে, দাদু বেরো নিয়ে যেতে বলেছে, ব্যাস আর কোনো কথা হবে না। এটা নো, কিন্তু এখানে দাঁড়াবে, চুপচাপ দাঁড়াও, একদম না। এই আয় বলে ডাকবে না, ডাকবে একদম না, একদম না।
না, একদম না। ওখানে
ও যখন তখন বেরিয়ে যাবে। তো
ওই তো কি হয়েছে, টক দই
না না না, পুকুরে যাবে তাই।
এখানে ডাকছে, এখান থেকে বেরিয়ে গেলে ব্যাস ও সোজা রাস্তায় উঠবে, সোজা। আবার এইদিকে ছুটছে, ও দেখতে পেয়েছে ওর বাবা এদিক দিয়ে ঘুরছে, ও জানে যে কোন দিক দিয়ে ঘুরলে কোন দিকে আসা যায়। এই যে, ওই তো, এই তো, এই তো, দেখতে পাইনি, দেখো। এই এই চলো চলো, বেরিয়ে যাবে, বেরু, এই বেরু। না, এখান দিয়ে দেখা যাবে না, এখান দিয়ে দেখা যাবে না, এখান দিয়ে দেখা যাবে না, এটা এদিক দিয়ে এসো, এদিক দিয়ে চলো, পিছনে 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 পিছনে, অবস্থা, পিছনে চলো, পিছনে, এইদিকে যাবে, এইদিকে এসো, এইদিকে, এই বাবা পিছনে চল বাবা, পিছনে চল, পিছনে চল, পিছনে গেছে বাবাই। এই দেখো বেল্ট নিয়েছে, দাঁড়াও, নয় নো, বাইরে না, বাইরে না, নো নো, চলে এসো আগে, চলে এসো, বেরিয়ে যাচ্ছে কিন্তু, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, বোম ফাটিয়ে দেবো কিন্তু আমি। চলো আগে চলো। ও আনন্দের চোটা করে কি করবে ঠিক কথা হচ্ছে না।
বেরিয়ে যাবে। চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো দাদু ঢেপ পড়ে গেছে।
একে বেশি গিয়ে দিলে ও কেন ডাকছো বাইরে? ভিতরে ঢুকে করতে পারছো না, যখন তখন বেরিয়ে যাবে।
না না,
এর কোনো ভরসা নেই, কোনো ভরসা নেই।
আর বেরিয়ে হ্যাঁ ভরসা নেই তো, বেরিয়ে সোজা রাস্তায় ওঠে।
নিজে নিজে পা বলিয়ে দিচ্ছি কি খবর।
আরে বাবা তুমি বাইরে কেন, তুমি ভিতরে ঢুকে করো না এই জিনিসটা।
গাড়ি একবার যদি পাখি পাখি যদি খাঁচার থেকে বেরায়, গাড়ির ব্রেক পাংচার হয়ে যাবে।
ও সাহস পেয়ে গেছে। হ্যাঁ ওই সোজা ব্রেক পাংচার হয়ে যাবে। কথাগুলো বলিস না যে সত্যি বল, টায়ার পাংচার হয়ে যাবে।
বন্ধ আছে
তোর মা খেয়ে ফেলে দেবে মানে।
হ্যাঁ
তাই না?
ওই নিচে ঘুরবে, নিচে ঘোরে না বেশিক্ষণ।
টাইট এটা।
এই যে এই যে এই যে ব্যাস, দেখো এইবার দেখো, এইবারে দেখো আমাকে কে পায়। হ্যাঁ ওই হিসি করবে, হিসি হিসি হিসি। গাছে জল দেওয়ার একটা দায়িত্ব থাকে না।
হ্যাঁ, নোনতা জল আবার
ওই যে গাছে জল দিচ্ছে সব। ওই যে নোনতা জল তো খেয়ে দেখেছিস নাকি?
খেয়ে
তাহলে তুই বলছিস কেন নোনতা জল?
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, ও কত যে দেবে
এবার ডাব তো আবার নোনতা নোনতা হবে
ওটা তোর জন্য, তুই খাবি?
না? আমি খাবো না,
ডাব কে খায়? তুই তো খাস।
দুবার
ও দেখো না, 5-7 বার হবে এখানে। ওই দেখো, এই বাকিটা অন্য গাছের জন্য রাখ, এক জায়গায় দিচ্ছিস কেন সব? এই দেখো, এই দেখো, দেখছো?
হচ্ছে না, ওই জন্য পারছি না।
এই জন্যেই ও বাইরে আসে এই করতে এই করতে।
পটি করবো।
আচ্ছা একটা হয়ে গেল
ব্যাস আচ্ছা পুষিয়ে গেছে। আবার এইটাই।
6 মাস পরে জল দিচ্ছি, কেউ জল দেয় না বাপু।
তা ঠিক, আমরা 6 মাস অন্তর অন্তর আসি তো, দুবার আসি বছরে।
এই অনেক সমস্যা, কেউ জল দেয় না, কি করবে? 6 মাস পর আম গাছটাই তো আম হয়নি কোথায়।
গাছে নাকি জল দেয় না কেউ, তাই টোটো জল দিচ্ছে দেখো। কি হচ্ছে এটা
দেখ
ম্যাও? এই দেখো দেখো আবার দেবে, সরে যাও তুমি বদমাস। এ ওদিকে নিয়ে যাও না, ওদিকে নিয়ে যাও না, নিয়ে যাও না, এদিকে নিয়ে এসো। ডোডো চলে এসো, চলে এসো, নোংরার মধ্যে ওদিকে যাচ্ছে।
এসব বাবা পরিষ্কার নোংরা নেই গাছের কথা।
না না তুমি নিয়ে এসো।
আর এদিকে আয়, চল, পোকা টোকা থাকবে।
হ্যাঁ ঝুল ফুল হয়ে আছে। আয় বাবা আয়, চল পিছন থেকে দেখে আসি।
চল তো পুকুর দেখতে যাই, দাদা মাছ।
আয় দাঁড়া দাঁড়া।